কার্ড বিক্রি করলে তাহলে একশো টাকা লাভ হবে। কিন্তু ভগবান না করুক, আজ থেকে দু বছর বাদে আপনি আজকে বিক্রি করলেন, ঘটনা ঘটতে ঘটতে গেলে দু বছর আড়াই বছর বাদে আপনার নামে একটা কোনো থানায় কেস হলো, সেই কেসে আপনি নির্দোষ, আপনি কিছু জানেন না, এটা প্রমাণ করতে গেলেও কিন্তু আপনাকে দশ বছর পনেরো বছর কোর্টে হাঁটাহাঁটি করতে হবে। তাই আমার বক্তব্য, অপরিচিত লোককে সিম কার্ড বিক্রি করবেন না। যাকে বিক্রি করছেন তার নাম, বাবার নাম, ঠিকানা, phone number, alternative mobile number সমস্ত কিছু রাখবেন। এরপরেও যদি আপনার পরিচিত লোক যাকে আপনি বিক্রি করলেন সে যদি অন্য কাউকে দিল, থার্ড পার্টিকে দিল, সে যদি কোনো ক্রাইম করে, তাহলে আমরা তদন্ত করতে গিয়ে সেগুলো ঠিক বের করে নেবো, তখন তার রেসপন্সিবিলিটি আপনার থাকবে না, রেসপন্সিবিলিটি তার থাকবে। এই যে বিভিন্ন রকম পিওএস বানিয়ে পয়েন্ট অফ সেল ফলস করে একটা ছেলেকে ডাকা হলো, সেই কোম্পানি বা কোম্পানির হয়ে কোনো লোক এলো, এসে বললো যে তোমাকে ওখানে ওই জায়গাতে কাজ দেবো, চাকরি করবে, তার আগে তোমার ট্রেনিংয়ের নাম করে ডেকে তার কাগজপত্র নিয়ে একটা পিওএস তৈরি করে আজে বাজে যেমন তেমন করে অন্য অপরিচিত লোককে, যে কোনো বাইরের লোককে দিয়ে দিল সিম কার্ড, তার আগে ক্রাইমটা করলো। এক্ষেত্রে যেটা হচ্ছে, আমরা এরকম আইডেন্টিফাই করেছি যে কাদেরকে দিয়ে ভুল বুঝিয়ে সেপারেট পিওএস তৈরি করে তারা এই সমস্ত সিম কার্ডগুলো বিক্রি করছেন বা করেছেন, আমরা আইডেন্টিফাই করি, তাদের বিরুদ্ধে কিন্তু লিগাল প্রসিডিংস অলরেডি আমরা কেস করেছি এবং তারা আজ নয় কাল নয় পরশু ধরা পড়বে ধরা পড়বে। আর মোটিভ যদি আপনার পরিষ্কার থাকে, আপনি যদি মনে করেন, আমরা তো সবাই, আপনি ব্যবসা করছেন, আমি চাকরি করছি, আমরা সকলে আমাদের পরিবারের দিকে তাকিয়েই করছি, অতিরিক্ত লাভের আশা ছেড়ে দিয়ে আমরা যদি আমার ব্যবসাটাকে ঠিকঠাকভাবে করি, আমি যদি আমার চাকরিটাকে ঠিকঠাকভাবে করি, আমার যদি কোনো মোটিভ না থাকে, খারাপ উদ্দেশ্য না থাকে, তাহলে ভয় পাওয়ার মতন কোনো জায়গা নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার ভুলও হবে না। আর যারা এই ছাতা লাগিয়ে টোটোতে অটোতে করে করছে, এরকম যদি কোনো খবর পান যে অমুক জায়গায় ছাতা লাগিয়ে বিক্রি করছে আর বা টোটো অটোতে করে এসে বিক্রি ফ্লাইং বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে, আমাদের কাছে জানান, আমরা গিয়ে ধরে নিয়ে আসবো তাদেরকে, একদম পরিষ্কার ধরে নিয়ে আসবো, ধরে নিয়ে আসবো, ধরে নিয়ে এসে তার বিরুদ্ধে যা ব্যবস্থা সেটা নেবো। কেন যেখান থেকে বিক্রি হবে সেটা একটা এস্টাবলিশ দোকান থেকে বিক্রি হবে, যার আইডেন্টিটি আছে, আপনার আইডেন্টিটি আছে, আপনার দোকান আছে, আপনার নির্দিষ্ট জায়গা আছে, আমি খোঁজ করলে আপনাকে পাবো। কিন্তু একটা লোক টোটো অটোতে বিক্রি করে দিয়ে চলে গেল, তাকে আমি খুঁজে পাচ্ছি না, এরকম হলে আমাদের জানান। আমার মোবাইল নাম্বারটা আপনারা রেখে দিন, যদি এরকম থাকে আমাকে একটা মেসেজ করে দেবেন হোয়াটসঅ্যাপে, মেসেজ অমুক জায়গায় ফ্লাইং বিক্রি করছে বা অমুক জায়গাতে, আপনার নাম গোপন থাকবে, আপনার পরিচয় গোপন থাকবে, আমরা যা ব্যবস্থা নেওয়ার নেব। Nine one four seven.
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar. এই মুহূর্তে সবচেয়ে বড় খবর তুলে ধরবো আপনাদের সামনে যে চাকদা থানার অন্তর্গত বিভিন্ন জায়গা থেকে একশো কুড়িটি ফেক সিমের হদিশ পেয়েছিল চাকদা থানার পুলিশ এবং ইতিমধ্যে এক যুবককে বিষ্ণুপুর থেকে গ্রেপ্তার করেছিল ফেক সিম বিক্রেতাদের, ফেক সিম বিক্রেতাকে কিন্তু গ্রেপ্তার করেছে চাকদা থানার পুলিশ। এবং তারপরেই গতকাল চাকদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায় চাকদা থানার অন্তর্গত সমস্ত মোবাইল সিম বিক্রেতাদের নিয়ে কিন্তু এক জরুরি বৈঠকের আয়োজন করে এবং সেই জরুরি বৈঠক থেকে একাধিক নির্দেশ দেন চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়। তিনি প্রথমেই যেটা বলেন যে যে কোনো অপরিচিত ব্যক্তিকে মোবাইলের সিম বিক্রি করার আগে তার প্রপার ডকুমেন্টেশন কিন্তু নিতে হবে, তার পাশাপাশি রেজিস্টার্ড খাতা রাখতে হবে প্রত্যেক সিম বিক্রেতাকে। এবং তার পাশাপাশি তিনি বলেন যে অনেক সময় দেখা যায় যে গ্রামে গঞ্জে রাস্তায় শহরের বিভিন্ন প্রান্তে কোথাও ছাতাটা নিয়ে, কোথাও বা টুকটুকি করে, কোথাও বা ভ্যানে করে বা কোথাও অটো করে মোবাইল সিম বিক্রি হচ্ছে এবং সেই বিক্রেতাদের দেখলেই কিন্তু তৎক্ষণাৎ থানায় খবর দেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন এবং তাদেরকে কিন্তু ধরে আনা হবে বলে কিন্তু তিনি হুঁশিয়ারি দিয়েছেন। তার কারণ তিনি যেটা বলেছেন যে দেখুন, যে মোবাইল সিম বিক্রি যারা করছেন তাদের প্রত্যেকের স্থায়ী ঠিকানা থাকা দরকার। তার কারণ মোবাইল সিম নিয়ে যদি কোনো ক্রাইম হয় তাহলে সহজেই সেই স্থায়ী ঠিকানায় পৌঁছে কিন্তু তার সঙ্গে জিজ্ঞাসাবাদ করা যাবে। কিন্তু ভ্রাম্যমাণ গাড়িতে বা ছাতা নিয়ে সিম বিক্রি করলে তাদের খুঁজে পাওয়া কিন্তু পুলিশের পক্ষে চাপ। আর তার জন্যই কিন্তু চাকদা থানার এলাকায় কোনো জায়গায় কিন্তু ভ্রাম্যমাণ যেগুলো ঘুরে বেরিয়ে সিম কার্ড বিক্রি হতো সেগুলো কিন্তু বিক্রি করার একদম মানা করে দিয়েছেন চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়। তার পাশাপাশি চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায় গতকাল একদম সাড়ে তিনশোর ওপরে মোবাইল সিম বিক্রেতা তারা কিন্তু চাকদার আইসি অরিন্দম মুখোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে এসেছিলেন এবং আসার পরে প্রায় আধ ঘন্টা কিন্তু তাদের সভা চলে এবং সেই সভা থেকে মোবাইল সিম বিক্রেতা তাদের অভাব অভিযোগগুলো চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়কে জানান এবং তারপরে কিন্তু চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায় নিজের মোবাইল নাম্বার প্রত্যেককে দিয়ে দেন এবং তিনি বলেন যে দেখুন, আমরা যেমন পরিবারের জন্য চাকরি করছি, আপনারাও ঠিক পরিবারের মুখের দিকে তাকিয়ে এই পরিবারকে ভালো রাখতেই ব্যবসা করছেন, তাই আমরা প্রত্যেকেই সঠিক ব্যবসা করব, প্রত্যেকেই সঠিকভাবে চাকরি করব, তাহলে কোনো ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু তিনি যে পদক্ষেপগুলো নিয়েছেন তার জন্য কিন্তু যে মোবাইল সিম বিক্রেতা তারা আপ্লুত এবং কার্যত দেখা যায় একটি সময় সবাই হাততালিতে ভরে যায়। তার কারণ এই যে একের পর এক যারা দোকানে বসে মোবাইল সিম বিক্রি করতেন তাদের বিক্রি হতো না। অনেক সময় দেখা যেত যে গ্রামে গঞ্জে এই টুকটুকি বা ভ্রাম্যমাণ গাড়িতে কিন্তু সিম কার্ড বিক্রি হয়ে যাচ্ছে, তাতে এই স্থায়ী ব্যবসায়ীরা সমস্যায় পড়তো। আর সেটা বন্ধ হয়ে যায় কিন্তু দোকানদাররা হাততালিতে ভরিয়ে দেন সভাস্থল। তার পাশাপাশি চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায় তিনি কিন্তু আশ্বস্ত করেন যে দেখুন, আপনাদের কোনো সমস্যা, কোনো বিপদ এবং কোনো রকম ইনফরমেশন থাকলে আপনারা পরিচয় গোপন রেখে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমরা আমরা তৎক্ষণাৎ আপনাদের পাশে থাকবো এবং সেই সময় কিন্তু ছুটে যাব, এমনটাই কিন্তু চাকদা থানা আইসি অরিন্দম মুখোপাধ্যায় বলেন। তার পাশাপাশি তিনি বলেন যে চাকদা থানা এলাকায় একশো কুড়িটিরই বেশি মতো ফেক সিম কার্ডের কিন্তু হদিশ পাওয়া গিয়েছে, ইতিমধ্যে তদন্ত চলছে এবং এক যুবককে বিষ্ণুপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে, দীপঙ্কর রায়কে, তাকে পুলিশি হেফাজতে রাখা হয়েছে। আর তাই তিনি নির্দেশ দেন এবং সবাইকে বলেন যে দেখুন, একটি সিম বিক্রি করে একশো টাকা লাভ করতে গিয়ে পনেরো বছর একদম কোর্টের হয়রানি থেকে বাঁচুন। তার কারণ এখনো সাবধান হন, সাবধান হয়ে ব্যবসা করুন। তার কারণ যত্রতত্র সিম বিক্রি করবেন না, কোনো অনুপ্রবেশকারীকে সিম বিক্রি করবেন না। কোথাও যদি সন্দেহ হয় যে কোনো অনুপ্রবেশকারী এই সিম ব্যবহার করছে, সঙ্গে সঙ্গে পুলিশে খবর দিন। তার পাশাপাশি তিনি একাধিক নির্দেশ কিন্তু দিয়েছেন মোবাইল সিম বিক্রেতাদের এবং সরাসরি তুলে ধরছে সেই ছবি শুধুমাত্র Natun Bangla News পপুলারের পর্দায়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তাকে বলা হচ্ছে যে তোমাকে অমুক জায়গায় একটা চাকরি দেবো বা অমুক জায়গায় তুমি চাকরি পাবে, ওকে দিয়ে ওর কাগজপত্র নিয়ে একটা ফলস পিওএস তৈরি করে সেগুলোকে সেল করে দেওয়া হচ্ছে। আমার বক্তব্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে ফেক সিম কার্ড কাউকে দয়া করে বিক্রি করবেন না। আপনাদের এমন সময় দেখা যায় যে ওটিপি আসার কথা, অনেকে কি করছে যে ওটিপি একবার গেল, সেটা দিয়ে কায়দা করলো, বললো ওটিপি আসেনি, আবার পাঠান, ওই যে প্রথমবার ওটিপি এলো সেটা দিয়ে অন্য সিম কার্ড বিক্রি করে দেওয়া হলো। হেন্সফোর্থ ইনভেস্টিগেশন কিন্তু এখন পশ্চিমবঙ্গ পুলিশে এই জিনিসগুলো ধরার জন্য সাইবার ক্রাইমের উপরে একজন একটা আলাদা সেপারেট ডিপার্টমেন্ট তৈরি হয়েছে। আমাদের এখানে একশো কুড়িটা নম্বরকে আমরা অলরেডি আইডেন্টিফাই প্রত্যেক থানা ওয়াইজ হয়েছে, আমাদের থানাতেও এসছে এরকম একশো কুড়িখানা নাম্বার। আমরা অলরেডি তদন্ত আরম্ভ করেছি, আমাদের থানা নয় প্রত্যেকটি থানাতেই কেস হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। প্রত্যেককেই অনুরোধ, আপনারা যেমন ব্যবসা করবেন আমরা চাকরি করব, কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের যেটা মাথায় রাখতে হবে, এই দেশটা কিন্তু আমাদের, আমরা যেখানে বসবাস করি তাকে ভালো রাখার দায়িত্ব এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমাদের জায়গাকে ঠিক রাখার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকের। আমরা যেমন পুলিশে চাকরি করি ইউনিফর্ম পরে, আমাদের যেমন দায়িত্ব আছে, আমরা আপনারা যে যেখানে সমাজে অবস্থান করছি প্রত্যেকের কিন্তু সিমিলার দায়িত্ব আছে। আমার যেমন ফান্ডামেন্টাল রাইটস আছে, তেমন ফান্ডামেন্টাল ডিউটিসও আছে সংবিধানে। তো ফান্ডামেন্টাল রাইটসটা যেমন আমি এনজয় করব, সঙ্গে সঙ্গে ফান্ডামেন্টাল ডিউটিস যেটা আছে সেটা কিন্তু আমাদের পালন করতে হবে। প্রত্যেকের কাছে অনুরোধ, বিভিন্ন উপায়ে আপনারা সকলেই জানেন কি কি উপায়ে নাম্বার বা ফেক সিম কার্ড ইউজ করা বা বিক্রি করে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, সেগুলোকে অ্যাভয়েড করবেন। যদি তদন্তে দেখা যায় এত কিছুর পরেও যে কারো কেউ কোনো জায়গা থেকে কোনো পয়েন্ট অফ সেল থেকে কেউ কোনো ফেক আইডেন্টিটি দিয়ে একজনেরটা আরেকজনকে বিক্রি করলো এবং পরবর্তীকালে তদন্তে যদি প্রমাণিত হয়, তিনি কিন্তু দায়বদ্ধ থাকবেন এবং তার বিরুদ্ধে কিন্তু স্টার্ন লিগাল অ্যাকশন নেওয়া হবে, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তখন কিন্তু আমি জানি না, জানতাম না ইত্যাদি। আপনারা যারা এখানে শুনছেন তারা এবং যারা বাইরে আছেন হয়তো শুনতে পারেন, আমি বলেও দেবো, বা এমন যদি কেউ থাকেন যে মানে আসতে পারেননি, দয়া করে তাদেরকে জানিয়ে দেবেন। আপনাদের তো নিশ্চয়ই কোনো ইউনিয়ন আছে বা কোনো নিশ্চয়ই হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে কমিউনিকেট করে দেবেন। যারা জিও থেকে এসছেন, মনে হয় যারা জিও কোম্পানিতে ডাইরেক্টলি চাকরি করেন, কোম্পানির লোকজন এসছেন, আমি ডেকেছিলাম কোম্পানির লোকজনকে। আরেকটি জিনিস লক্ষ্য করা যায় যে বিভিন্ন জায়গাতে টোটোতে করে অটোতে করে ঘুরতে ঘুরতে সিম কার্ড বিক্রি হচ্ছে, বা কোথাও একটা ছাতা লাগিয়ে দিলাম সিম কার্ড বিক্রি করলাম। যদি এরকম কোথাও আমরা দেখি, আমরা পরিষ্কার তুলে নিয়ে আসবো, একদম পরিষ্কার তুলে নিয়ে আসবো, তুলে নিয়ে এসে ঢুকিয়ে দেবো লকআপে। আমরা কিন্তু যদি যদি একদম পরিষ্কার, যদি এরকম কোথাও হয় আমাদের আপনারা আটকে রাখবেন, আটকে রেখে আমাদের খবর দেবেন, আমরা ধরে এনে ঢুকিয়ে দেবো। তার কারণ তারা বাইরে থেকে বিক্রি করে চলে যাবে, দায়বদ্ধতা অন্য একটা লোকের ঘাড়ে গিয়ে চাপবে, সেটা কিন্তু আমরা হতে দেবো না। আপনারা নজর রাখবেন, আমরাও নজর রাখছি। যদি এরকম কোথাও কিছু হয় যে কোথাও বিক্রি করছে ছাতা লাগিয়ে বা হঠাৎ করে টোটোতে ঘুরে মাইক অ্যানাউন্স করতে করতে কুড়ি টাকায় সিম কার্ড, কুড়ি টাকায় সিম কার্ড, দয়া করে আমাদের নজরে আনুন। আমরা আছি আপনাদের সহায়তা করার জন্য। আমাদের প্রত্যেকের দায়িত্বই এক। আমরা আমাদের পরিবার পরিজনের জন্য, আমি যেমন আমি যেমন আমার পরিবার পরিজনের জন্য চাকরি করছি, তেমন ভাবে কিন্তু আপনি আপনার পরিবার পরিজনের জন্য, সন্তান সন্ততির জন্য ব্যবসাটা করছেন। আমরা কেউ রাজার ছেলে নই। তো আমাদের এমন নয় যে খারাপ ভালো কাজ করতে গিয়ে কেউ জেল খেটে বসে থাকবো, এরকম যেন না হয়। লক্ষ্য রাখবেন সবাই, যা যা সহযোগিতা আমাদের থানার তরফ থেকে দরকার আমরা সমস্ত সহযোগিতাই করব। আর রাজেনবাবু তো তদন্ত করছেন এই সমস্ত কেসের, আমি আপনাকে বলবো যে ছোটো ছোটো পয়েন্টগুলো একটু বলে দিন, তাহলে ওনাদের বুঝতে সুবিধা হবে। কিছু বলেছেন আগে ওনাদের? বলেছেন। কারো কোনো কোয়ারিজ বা আমাদের কাছে যদি কিছু বলার থাকে বলতে পারেন। এই বিষয়ে যদি কোনো কোয়ারিজ থাকে, আপনারা সকলেই আমার থেকে বেশি জানেন যে কিভাবে ওটিপি আসলে একজনেরটা আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া যায়, যার যদি কারো অসৎ উদ্দেশ্য থাকে কিভাবে করতে পারে, সেটা আপনারা ভালো করেই জানেন। তো আমাদের বক্তব্য একটাই, দয়া করে সজাগ থাকুন, দয়া করে সচেতন থাকুন, দয়া করে কাউকে হাঁসেরটা মোষকে বিক্রি করবেন না, হাঁসেরটা হাঁসকেই দিন, মোষেরটা মোষকে দিন। কেন পরবর্তীকালে যদি কেউ কোনো অপরাধ করে আমরা যেন আইডেন্টিফাই করতে পারি। আপনারা জানেন এখন ব্যাক ক্যালকুলেশন করতে করতে কোথা থেকে বিক্রি হয়েছে, সিম কার্ডটা কে ইস্যু হয়েছে কোথা থেকে, সেটা কিন্তু এখন আগে যেমন ছিল না, আজ থেকে দশ বছর আগে, এখন অনেক বেশি অর্গানাইজ হয়ে যাচ্ছে বিষয়টা, এখন কিন্তু ধরা অনেক বেশি সহজ হয়ে যাচ্ছে। প্রত্যেক
থানায় ডেকেছিল কেন?
থানায় ডেকেছিল ওই যে ভুয়ো সিম কার্ডগুলো যে বিক্রি হচ্ছে, ঠিক আছে, এর যাতে কোনো সঠিক সঠিক যাতে পদ্ধতিটা অবলম্বন করা হয় তার জন্য আমাদেরকে সবাইকে সচেতন হওয়ার জন্যে আমরা
হুম, কি কি ইনস্ট্রাকশন দিল উনি বড়বাবু?
ইনস্ট্রাকশন দিল। হচ্ছে প্রথম কথা হচ্ছে বাইরের কাউকে, অপরিচিত কাউকে সিম বিক্রি করা যাবে না, ঠিক আছে। আর দ্বিতীয়ত যে যে সিমগুলো বিক্রি করা হবে তার নথি যেন আমাদের কাছে বর্তমান থাকে, বা ভবিষ্যতে আমরা ওটা যদি কোনো কোনো রকম কোনো রকম কোনো এক মানে আনলিগালি কোনো কিছু হয় সেটা আমরা দেখাতে পারবো প্রুফ হিসেবে যে আমার কোনো দোষ নেই। এই জিনিসগুলো আমাদেরকে বলে দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম শিমুল দাস, দোকান।
আপনার দোকান থেকে কি উপকার হবে আপনাদের?
আমরা কোনো কিছু এরকম ধরনের ক্রাইমের পথে আমরা হাঁটিও না এবং দোকান থেকে আমরা সঠিক পথেই অ্যাক্টিভেশনটা করি। আমরা যদি কোনো জায়গায় এরকম দেখতে পাই যে ভুলভাল সিম বিক্রি হচ্ছে, তাহলে স্যারকে আমরা জানাতে পারবো। এটাই স্যার আমাদের ভীষণ উপকার করলেন দিয়ে।
ঠিক, পাশাপাশি আজকে কি বললেন আপনাদের, কি নির্দেশ দিলেন?
আমাদের নির্দেশ দিলেন সঠিকভাবে রেজিস্টার মেনটেন করে কাজটা করতে।
ঠিক, কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব কুমার দে।
কোথায় দোকান?
আমার দোকান চাকদা রেলগেটে পশ্চিম পাড়ে সৈনিক।
চাকদা থানায় ডেকেছিল যে সিম কার্ড আমরা বিক্রি করছি তার কত সত্যতা, ফেক সিম কার্ড দেওয়া যাবে না, বেনামি সিম বিক্রি করা যাবে না, এই জন্য আমরা ডেকেছিল।
হ্যাঁ, কি বললেন আইসি সাহেব, আর কি বললেন?
এই বললো যে সবার দায়িত্ব ইন্ডিয়াকে বাঁচানো। আমাদের উনি যেমন এই কাজটা করছেন, আমাদের উচিত যে সঠিক লোক তাকে সিমটা সিমটা বিক্রি করা।
ঠিক, কি নাম আপনার?
গৌতম।
আচার্য, জিক এন্টারপ্রাইজ, রথতলা।
কোথায় দোকান?
ঢাকতে গেলে নিচের দিকটা ফাঁকা হচ্ছে, আর নিচের দিকটা ঢাকতে গেলে মাথাটা ফাঁকা হচ্ছে। আমার যেমন কোনো অ্যাক্সিডেন্ট হলেও দেখতে হচ্ছে, অন্যান্য আরো আনুষঙ্গিক জিনিসপত্র সেগুলো দিক দেখতে হচ্ছে। মাইকে অ্যানাউন্স করা, কালকে যেমন শিবরাত্রি, আমরা সকলেই ব্যস্ত থাকবো ডিউটিতে। আপনি যেমন একটা জিনিস নিয়ে ভাবছেন, আমাকে কিন্তু আরো দশটা জিনিস নিয়ে ভাবতে হয়। আমি অনুরোধ করবো আপনাকে, আমাদের হেল্প করুন, সহায়তা করুন। যদি কোনো এরকম স্পেসিফিক ইনফরমেশন আপনার কাছে থাকে যে অমুক গ্রামে তমুক জায়গাতে এ এই কাজটা করছে, দয়া করে আমাদের জানান। আমার অফিসার সেখানে যাবে এবং will take legal action. আজকে আমাদের চাকদা থানা এলাকার মধ্যে যারা সিম কার্ড বিক্রি করেন তাদেরকে ডাকা হয়েছিল একটা সচেতন। এই নিয়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, তো এই সমস্যাগুলোকে অ্যাভয়েড করার জন্য আপনাদের প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, যখন আপনারা সিম কার্ড বিক্রি করবেন তখন সিম কার্ড বিক্রি করার সময় অবশ্যই তার আইডেন্টিটিটা প্রত্যেক ঠিকঠাকভাবে এস্টাবলিশ করে নেবেন। দু নম্বর কথা হচ্ছে যে একটা রেজিস্টার আপনারা মেনটেন করবেন যে আপনারা সিমটা কাকে বিক্রি করলেন, তার বাড়ি কোথায়, তার অ্যাটলিস্ট আপনার যেন সে পরিচিত লোক হয়। অপরিচিত লোককে সিম কার্ডটা ব্যবহার বিক্রি করবেন না, অপরিচিত লোককে সিম কার্ড বিক্রি করবেন না। পরিচিত লোককে আপনি সিম কার্ড বিক্রি করলেন, দেখা গেলো সেই আপনার পরিচিত লোকটা একটা অন্য লোককে দিল, তাহলে আপনার কাছে প্রমাণ থাকবে যে আপনি সেই পরিচিত লোকটাকে দিয়েছেন, আপনার রেজিস্টারের মধ্যে তার সইটা আছে। আপনার রেজিস্টার পাঁচ বছর বাদে হলে আপনি প্রমাণ করতে পারবেন যে আপনার কাছে সই করে সে সিম কার্ডটা নিয়ে গেছে। অন্যথায় যেটা হবে সেটা হচ্ছে আপনি একটা অপরিচিত লোককে একটা সিম কার্ড বিক্রি করলে তাহলে একশো টাকা লাভ হবে, কিন্তু ভগবান না করুক আজ থেকে দু বছর বাদে আপনি আজকে বিক্রি করলেন, ঘটনা ঘটতে ঘটতে গেলে দু বছর আড়াই বছর বাদে আপনার নামে একটা কোনো থানায় কেস হলো, সেই কেসে আপনি নির্দোষ, আপনি কিছু জানেন না, এটা প্রমাণ করতে গেলেও কিন্তু আপনাকে দশ বছর পনেরো বছর কোর্টে হাঁটাহাঁটি করতে হবে। তাই আমার বক্তব্য, অপরিচিত লোককে সিম কার্ড বিক্রি করবেন না। যাকে বিক্রি করছেন তার নাম, বাবার নাম, ঠিকানা, phone number, alternative mobile number সমস্ত কিছু রাখবেন। এরপরেও যদি আপনার পরিচিত লোক যাকে আপনি বিক্রি করলেন সে যদি অন্য কাউকে দিল, থার্ড পার্টিকে দিল, সে যদি কোনো ক্রাইম করে, তাহলে আমরা তদন্ত করতে গিয়ে সেগুলো ঠিক বের করে নেবো, তখন তার রেসপন্সিবিলিটি আপনার থাকবে না, রেসপন্সিবিলিটি তার থাকবে। এই যে বিভিন্ন রকম পিওএস বানিয়ে পয়েন্ট অফ সেল ফলস করে একটা ছেলেকে ডাকা হলো, সেই কোম্পানি বা কোম্পানির হয়ে কোনো লোক এলো, এসে বললো যে তোমাকে ওখানে ওই জায়গাতে কাজ দেবো, চাকরি করবে, তার আগে তোমার ট্রেনিংয়ের নাম করে ডেকে তার কাগজপত্র নিয়ে একটা পিওএস তৈরি করে আজে বাজে যেমন তেমন করে অন্য অপরিচিত লোককে, যে কোনো বাইরের লোককে দিয়ে দিল সিম কার্ড, তার আগে ক্রাইমটা করলো। এক্ষেত্রে যেটা হচ্ছে, আমরা এরকম আইডেন্টিফাই করেছি যে কাদেরকে দিয়ে ভুল বুঝিয়ে সেপারেট পিওএস তৈরি করে তারা এই সমস্ত সিম কার্ডগুলো বিক্রি করছেন বা করেছেন, আমরা আইডেন্টিফাই করি, তাদের মধ্যে কিন্তু লিগাল প্রসিডিংস অলরেডি আমরা কেস করেছি এবং তারা আজ নয় কাল নয় পরশু ধরা পড়বে ধরা পড়বে। আর মোটিভ যদি আপনার পরিষ্কার থাকে, আপনি যদি মনে করেন আমরা তো সবাই, আপনি ব্যবসা করছেন, আমি চাকরি করছি, আমরা সকলে আমাদের পরিবারের দিকে তাকিয়েই করছি, অতিরিক্ত লাভের আশা ছেড়ে দিয়ে আমরা যদি আমার ব্যবসাটাকে ঠিকঠাকভাবে করি, আমি যদি আমার চাকরিটাকে ঠিকঠাকভাবে করি, আমার যদি কোনো মোটিভ না থাকে, খারাপ উদ্দেশ্য না থাকে, তাহলে ভয় পাওয়ার মতন কোনো জায়গা নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার ভুলও হবে না। আর যারা এই ছাতা লাগিয়ে টোটোতে অটোতে করে করছে, এরকম যদি কোনো খবর পান যে অমুক জায়গায় ছাতা লাগিয়ে বিক্রি করছে আর বা টোটো অটোতে করে এসে বিক্রি, ফ্লাইং বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে, আমাদের কাছে জানান, আমরা গিয়ে ধরে নিয়ে আসবো তাদেরকে, একদম পরিষ্কার ধরে নিয়ে আসবো, ধরে নিয়ে আসবো, ধরে নিয়ে এসে তার বিরুদ্ধে যা ব্যবস্থাটা সেটা নেবো। কেন যেখান থেকে বিক্রি হবে সেটা একটা এস্টাবলিশ দোকান থেকে বিক্রি হবে, যার আইডেন্টিটি আছে, আপনার আইডেন্টিটি আছে, আপনার দোকান আছে, আপনার নির্দিষ্ট জায়গা আছে, আমি খোঁজ করলে আপনাকে পাবো। কিন্তু একটা লোক টোটো অটোতে বিক্রি করে দিয়ে চলে গেল, তাকে আমি খুঁজে পাচ্ছি না, এরকম হলে আমাদের জানান। আমার মোবাইল নাম্বারটা আপনারা রেখে দিন, যদি এরকম থাকে আমাকে একটা মেসেজ করে দেবেন হোয়াটসঅ্যাপে, মেসেজ অমুক জায়গায় ফ্লাইং বিক্রি করছে বা অমুক জায়গাতে, আপনার নাম গোপন থাকবে, আপনার পরিচয় গোপন থাকবে, আমরা যা ব্যবস্থা নেওয়ার নেব। Nine one four seven nine one four seven triple eight three three five, nine one four seven আট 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 তিন তিন পাঁচ, ঠিক আছে?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট।